আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সুন্দর করেছেন। যেখানে পাহাড় পর্বত নদী নালা প্রয়োজন সেখানে দিয়েছেন। সাগর, গাছগাছালি, বন বনানী, উঁচু ভূমি, নিম্নভূমি, যা কিছু দরকার সব কিছু দিয়ে এই পৃথিবীকে সুমহান আল্লাহ তাআলা সুন্দর করেছেন। কিন্তু অন্য কোনো গ্রহকে এত সুন্দর করেনি। যে পৃথিবী একটা গ্রহ, এই পৃথিবীর মতো অসংখ্য গ্রহ আছে আমাদের সৌরজগতে। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এরকম গ্রহ আছে। কিন্তু মহাকাশ বিজ্ঞানীরা বলছেন যে পৃথিবীর মতো সুন্দর গ্রহ আর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি। তাহলে পৃথিবীকে কেন এত সুন্দর করলেন? পৃথিবীকে সুন্দর করেছেন কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ পাঠাবেন, প্রতিনিধি পাঠাবেন। তো আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে বলছেন, সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আল্লাহ বলছেন সূরা বাকারা 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো। ফেরেশতাদেরকে একত্রিত করে আল্লাহ বলছেন যে পৃথিবীতে আমি প্রতিনিধি পাঠাবো, মানুষ পাঠাবো এ কথা বলেননি। কারণ যে মানুষটা পৃথিবীতে আসবে সে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। ফেরেশতারা শুনে তো অবাক হলো, আল্লাহকে বলছেন, হে আমাদের রব প্রভু, আপনি যাকে সৃষ্টি করতে চাচ্ছেন সে পৃথিবীতে গিয়ে রক্তপাত ঘটাবে, হানাহানি করবে, ঝামেলা করবে। আপনি আপনার পবিত্রতা সহকারে আপনার গুণগান আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ফেরেশতা মণ্ডলী শুনে রাখো, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলছেন, কলা, তিনি বললেন, তিনি মানে আল্লাহ, আল্লাহ সর্বনাম পদ। আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এ ঘটনা আপনাদের জানা আছে না? আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা লজ্জিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে মাটি থেকে সৃষ্টি করলেন কাকে? কাকে বলেন? আদম আলাইহিস সালামকে, আদম নবীকে। আদম নবী আলাইহিস সালামকে মাটি থেকে, শুষ্ক ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করলেন, রুহু ফুঁকে দিলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? সমস্ত জ্ঞান দিয়ে দিলেন, সমস্ত জ্ঞান দিয়ে দিলেন। সেই দিন বেহেশতে পদার্থ বিজ্ঞান মেলা বসেছিল, পদার্থ বিজ্ঞান মেলা বসেছিল। হজরত আদম আলাইহিস সালামকে সমস্ত পদার্থের গুণাগুণ এবং নাম শিক্ষা দিলেন। আপনি গুগলে সার্চ করে দেখবেন, পৃথিবীতে শুধু উদ্ভিদ আছে 3,00,050 প্রজাতির। জোরে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত ধরনের পদার্থ আছে, প্রতিটা পদার্থের নাম এবং গুণাগুণ শিক্ষা দিলেন। সূরা বাকারার ভিতরে বিস্তারিত আলোচনা করা আছে। শিক্ষা দিলেন। বিরাট বিজ্ঞান মেলা, বিরাট পদার্থ বিজ্ঞান মেলা বসলো জান্নাতে। ফেরেশতাদেরকে ডেকে বললেন যে হে ফেরেশতা মণ্ডলী, তোমরা বলো যে এই পদার্থগুলোর নাম কি এবং গুণাগুণ কি। ফেরেশতারা লজ্জিত হলেন। ফেরেশতারা বললেন, আপনি আমাদের প্রভু, আপনি যতটুকু আমাদেরকে শিখান ততটুকুই আমরা জানি, আমরা তা পারবো না, এগুলোর নাম পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে আদম, তুমি হচ্ছ সৃষ্টিকুলের সেরা, তুমি কি বলতে পারবে এগুলো কি? হযরত আদম আলাইহিস সালাম প্রতিটা পদার্থের নাম বলে দিলেন, প্রতিটা পদার্থের নাম বললেন এবং কি করলেন? গুণাগুণ বলে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ এই পদার্থগুলো সম্পর্কে যদি হযরত আদম আলাইহিস সালাম যদি না জানতেন, তাহলে এই জনমানবহীন এই প্রান্তর, এই পৃথিবীতে এসে তিনি কি কিছুই পারতেন না। হযরত আদম আলাইহিস সালাম প্রতিটা জিনিসের নাম এবং গুণাগুণ বলে দিলেন। ফেরেশতারা লজ্জিত হলেন। হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললেন আল্লাহ। সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে তোমরা পরাজিত হলে হযরত আদমের কাছে, অতএব তোমরা কি করো? সিজদা করো, সম্মানের সিজদা। সবাই সিজদা করলো, সবাই, সমস্ত ফেরেশতারা সিজদা করলো, কিন্তু সিজদা করলেন না আজাজিল।